ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তারই আজকে আপনাদের জন্য একটি হাদিস উপস্থাপন ইনশাআল্লাহ। আজকের যে হাদিসটি উপস্থাপন হবে সেটি হলো 76 নম্বর হাদিস। তো আপনাদের জন্য হাদিসটি।
হাজর ইবনে আমর রাহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, তুয়ানার যুদ্ধে আমরা রোম ভূখণ্ডে প্রবেশ করে একটি উঁচু টিলাতে অবস্থান করি। এক পর্যায়ে আমি আমাদের সাথীদের বাহন থেকে একটি বাহনের মাথা উঁচু করে ধরি, আর আমরা সঙ্গীরা তাদের বাহনের জন্য দানা পানির ব্যবস্থা করতে যাই। এমন অবস্থায় হঠাৎ শুনলাম কেউ যেন বলছে, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। সালামের আওয়াজ শুনে দেখলাম সাদা কাপড় পরিহিত এক লোক। আমি সালামের জবাব দিলে তিনি বলেন, তুমি কি আহমদের উম্মতের অন্তর্ভুক্ত? আমি হ্যাঁ সূচক উত্তর দিলে তিনি বললেন, তোমাদের ধৈর্য ধারণ করতে হবে, কেননা এই উম্মত মূলত উম্মতে মরহুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর 5 ধরনের ফিতনা রেখেছেন এবং 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। অতঃপর আমি বললাম, সেগুলির নাম উল্লেখ করুন। তিনি বললেন, 5টির একটি হচ্ছে তাদের নবীর মৃত্যুবরণ করা, যাকে কেতাবুল্লাহর ভাষায় বাক্তা বা হঠাৎ বলা হয়েছে। অতঃপর ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ, যেটাকে কিতাবুল্লাহতে যক্ষা বা বদির ফিতনা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এরপর হচ্ছে হযরত আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আনহুর ফিতনা, যা কিতাবুল্লাহর ভাষায় আল উমাইয়া বা অন্ধ ফিতনা হিসাবে চিহ্নিত হয়েছে। তারপর হলো ইবনুল আসআসের ফিতনা, যাকে কিতাবুল্লাহতে আল বুতাইরা বা বিজোড় ফিতনা হিসাবে নির্ধারণ করা হয়েছে। অতঃপর এ বলে চলে যেতে লাগলো, সাইলাম বা তলোয়ার ফিতনা বাকি রইল। এরপর সে কিভাবে চলে গেল আমি তা বুঝতে পারলাম না।